আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি ফরিদপুর জেলা সদরের পরমানন্দপুর এই খাসির হাটে। খাসির বেশ উঠছে, জায়গা অল্পের মধ্যে কিন্তু বেশ অনেকগুলা খাসি উঠছে। এদিকে দাম দরও দেখিনি, আমরা এখনো দেখবো। ভালো আছেন? কত দাম হতেছে খাসির?
এই কেবলমাত্র এসে দাঁড়ালাম।
এখনো দাম হয় নাই।
না,
আপনি কত চাবেন আসলে আশা করতেছেন?
25,000।
25,000। 25,000 টাকা। এটা কয় জাতি?
দাঁতছে কিনা তাও তো পারবো না আমি,
কি বলেন, আপনার খাসি জানেন না আপনি?
ধরে তো দেখি নেই।
বয়স কত হয়েছে?
দাঁত দুই দাঁতের।
চার দাঁতের। চার দাঁতের খাসি, কিন্তু সে নিজেও জানে না নিজের খাসির দাঁত কয়টা। এদিকে আরেকটা বেশ সুন্দর চমৎকার একটা খাসি দেখতেছি, আমার এই ভাই নিয়ে আসছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কত চাইতেছেন?
ভাই 50 চাই।
50 চাইতেছেন। দাম সর্বোচ্চ কত হয়েছে?
30।
30 হয়েছে। বাজারে 30, এর থেকে বেশি দাম হয় নাই।
জি। বাড়ির ফের হয়েছে 45।
বাড়ির বার 45, বাজারে 30। প্রিয় দর্শক দেখেন ডিফারেন্সটা কত। কয় দাঁতি খাসি এটা?
দুই দাঁত।
দুই দাঁতের খাসি। এটা দুই দাঁতি খাসি। এইখানে আরেকটা খাসি দেখতেছি, এটা একটু মাঝারি টাইপের খাসি। ভালো ভাই, ভালো আছেন? কত চাইতেছেন?
দাম তো 20,000।
20,000। কয় দাঁতি খাসি এটা?
হ্যাঁ,
কয় দাঁতের?
দুই দাঁতের
দুই দাঁতের না? দুই দাঁতের খাসি এটা 20,000 টাকা চাইছে। এখনো দাম কি হয়েছে?
দাম হয় 15-16 দাম
15-16 টাকা, 15-16 হাজার দাম হইতেছে। তবে খাসির দাম কিন্তু আমার কাছে মনে হইতেছে একটু কম, একটু কম মনে হইতেছে।
কমই।
ভাইরা কষ্ট করে লালন পালন করছে, খাসির দাম যাই হোক তাদের পর্তা মতো বিক্রি। আসসালামু আলাইকুম, আপনার এই বাচ্চাটা কত দাম হইতেছে?
8,000 9,000।
8,000 9,000। 8,000 9,000 টাকা দাম হইতেছে। ভাই কি কিনতে আসছেন?
হ্যাঁ, কিনতে আসছি।
কিনছেন নাকি?
না, এখনো কিনি নেই, দাম দর আর কি করতেছে।
দাম দর কেমন মনে হইতেছে?
মোটামুটি ভালো, এই বাজার মধ্যে চলতেছে আর কি দাম।
মোটামুটি সাশ্রয়ের মধ্যেই আছে, অনেক বেশি মনে হইতেছে না, অনেক বেশি মনে হইতেছে না।
হ্যাঁ, এর মধ্যে আছে। না না, মোটামুটি।
তবে খাসি কিন্তু বেশ ভালোই উঠছে মনে হইতেছে আজকে। আস্তে আস্তে আরো বেশি খাসি আসতেছে। কেমনই ভালো আছো তুমি? কত দাম হইতেছে?
দাম 15,
15-16 দাম হইতেছে। কত চাইছো?
22,000।
22,000 চাইছে। এখানে আরেকটা খাসি আমার এই মুরব্বী নিয়ে আসছে, দাম কত চাইতেছেন?
এটা 22,000 দিচ্ছে,
22,000 চাইতেছেন। কত হইছে?
15,000 14,000।
15-14 বলতেছে। এটা 15-14 দাম বলতেছে। খাসির দাম কি একটু কম নাকি? মনে হইতেছে যে একটু কম কম মনে হইতেছে। এই খাসিটা 15-14 হাজার টাকা দাম হইতেছে, অথচ গত বছরে এই খাসিগুলো দেখছি 20-21 এরকম বিক্রি হয়েছে। যাই হোক, সবসময় একরকম দাম থাকবে না, কখনো চাহিদা বেশি থাকবে, কখনো চাহিদা কম থাকবে। এদিকে ভালো আছেন? আপনার এই খাসিটা কত চাইতেছেন?
20,000।
20,000 চাইছেন। কয় জাতি খাসি এটা?
দুই দাঁতের।
দুই দাঁতের। চাই দাম সর্বোচ্চ কত হয়েছে?
17,000।
17 হয়েছে। সর্বোচ্চ 17,000 টাকা এই খাসিটার দাম হয়েছে। এখানে আমার আরেক চাচা একটা মাঝারি সাইজের খাসি নিয়ে আসছে।
কত দাম হয়েছে? দাম হয়েছিল 11,000।
একবার আপনি কত চাইছেন?
আমি 16,000 চাই।
16 চাইছেন। কয় দাঁতি?
দুই দাঁতে।
দুই দাঁতের খাসি 16,000 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আমরা খাসি দেখতে দেখতে ভিতরে চলে আসছি। তবে খাসি কিন্তু খুব বড় বড় খাসি এখানে নাই, মাঝারি সাইজের খাসি বেশি। ভালো আছেন ভাই? কত দাম হইতেছে?
ভাই 18,000 টাকা দাম হইতেছে।
18,000 দাম হয়েছে। আপনি কত চাইতেছেন?
আমি চাইছি 21,000।
21,000। কয় দাঁতের খাসি এটা?
এটা দুই দাঁতের।
দুই দাঁতের খাসি এটা। প্রিয় দর্শক, এখানে আরেকটা একটু বড় সড়ো খাসি দেখতেছি। বলতেছিলাম যে বড় খাসি খুব একটা দেখা যাইতেছে না, আরেকটা বড় খাসি। ভালো আছেন?
হ্যাঁ,
কত দাম চাইতেছেন?
32,000।
কত হয়েছে সর্বোচ্চ?
27,000। 27।
27,000 হয়েছে। কয় দাঁতি খাসি এটা?
দুই দাঁত।
দুই দাঁতের খাসি 27,000 টাকা পর্যন্ত দাম উঠছে। সে 32,000 চাইছে, খুব বেশি ডিফারেন্স নাই, হয়তো বিক্রি হয়ে যাবে। এই পাশে দেখতেছি আরো দুইটা খাসি, বেশ বড় বড় দুইটা খাসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে।
এই দুইটাই তো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কত চাইতেছেন দুইটা?
দুইটা চাইতেছি 60,
দুইটা 60। এই কয় দাঁতি দুইটা?
4 দাঁতে করিয়া।
এক একটা চার দাঁতি করে। আচ্ছা, দাম কত হয়েছে?
দাম হয়েছে 50 55।
50-55 দাম হয়েছে। আর এই দুইটার ওজন কতটুকু হইতে পারে এক একটার?
এইটা আছে হইল 42, এইটা আছে হইল 38।
সে ধারণা করতেছে যে একটা 42 একটা 38 কেজি ওজন হবে। আমরা একটু ভিতরের দিকে যাই, আসলে জায়গা স্বল্পতার জন্য হাঁটাচলা করাও কষ্ট, মানুষজন প্রচুর, কারণ বৃষ্টির জন্য কাদা হয়ে গেছে, সবাই একটু সরাইসরি দাঁড়াইতে পারতেছে না, মেন রাস্তার উপরে চলে আসছে, কাদায় একদম বিশ্রী অবস্থা এখানে। তারপরেও দেখেন এই পাকা রাস্তার উপরে যেটুকু দাঁড়ানো যাচ্ছে মানুষ সেভাবে দাঁড়ায় বেচা কেনা করতেছে, কিন্তু কাদার জন্য সাইডে সরতে পারতেছে না। এখানে আরেকটা দুইটা খাসি আমার ভাই নিয়ে আসছে। ভালো আছেন ভাই? কত চাইতেছেন দাম?
দুইটা 40,000 টাকা।
দাম হয়েছে কত?
দাম হয়েছে 32,000 টাকার মতো।
32 হয়েছে। দুইটা 40 চাইছে, 32,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। সে আরেকটু দেখবে তারপরে দিবে। কয় দাঁতি খাসি এগুলা?
দুইটা।
দুই দাঁতের খাসি। দুই দাঁতের খাসি। এখানে আরেকটা বেচা কেনা হইতেছে। কত দাম হইতেছে?
9 9.5।
9 9.5 মাত্র। আপনি কত চাইছেন?
12,000 চাইছে।
12,000 চাইছে। খুব বেশি ডিফারেন্স না, 9 9.5 আর 12 খুব কাছাকাছি, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আরেকটু দেখি ভিতরের দিকে যাই। প্রিয় দর্শক, এখানে অনেকগুলো খাসি দেখতেছেন, এইগুলো কিন্তু একজনের খাসি, সে কিন্তু ব্যাপারী এই হাট থেকে কিনে এখানে রাখছে এবং সে এখান থেকে এখানে অনেক বিক্রি করতেছে, আবার কিছু আছে অন্য হাটে নিয়ে বিক্রি করবে। আমরা তার সাথে কথা বলি যে সে কিরকম দরে কিনছে বা কি অবস্থা। ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। না মুরব্বী 13 কম দেবো না।
কি হয়েছে, সমস্যা কি?
ওই জন্য এই খাসিটা নিবার চাইতে বলে দিয়েছি না 13,000 টাকা দাম।
দেন দুজন মিল দাল করে একটা নেন। তা খাসি তো কিনতেছেন দেখছি অনেক কিনছেন, কিরকম দাম মনে হইতেছে এবার?
ভালোই, মোটামুটি খারাপ না, না ভালোই।
মোটামুটি খারাপ না। আপনার কাছে কি মনে হইতেছে?
আমার কাছে মনে হচ্ছে যে আজকের বাজারটা একটু হালকা একটু চড়া।
আজকে বাজারটা বেশি ভালো।
একটু চড়া অন্যান্য সময়ের তুলনায়।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য সময়ের তুলনায়, গত হাটের তুলনায়।
আচ্ছা, গড়ে তোলা আজকে চড়া।
হ্যাঁ, আজকে একটু চড়া,
আজকের বাজারটা হচ্ছে।
আচ্ছা, আমরা বলতেছিলাম যে আসলে ঈদের সময় যত ঘনায় আসবে দামটা আস্তে আস্তে একটু বাড়বে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ
এটাই স্বাভাবিক।
এখন ঈদের সময় ঘনায় আসতেছে এবং দামটা একটু একটু বাড়বে, এটা স্বাভাবিক নিয়ম। তবে আমদানি কিন্তু মোটামুটি খারাপ না, বৃষ্টি হইলে পরেও।
হ্যাঁ, বৃষ্টি হলেও।
তো ভাঙা হাট, আজকে তো হাট না, বুঝছেন, মূল হাট রবিবারে।
হ্যাঁ, আজকে আসলে হাট না, মূল হাট যখন ছিল রবিবারে ছিল, রবিবারে প্রচুর আমদানি ছিল, কিন্তু আজকে এই শুক্রবার জাস্ট খালি শুধু একটা ঈদের জন্য, সরি আজকে বৃহস্পতিবার শুধু ঈদের জন্য এই হাটটা বসাইছে, যার জন্য আমদানি অন্য অন্য সময়ের তুলনায় একটু কম, তবে দামটা কিন্তু মোটামুটি বলা যায় স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবারে কম হয়েছে
এই হলো
দামটা অন্য অন্য হাটের চেয়ে আজকে দামটা আরো বেশি ভালো, বাজারটা ভালো।
আজকে ভালো, বাজারটা ভালো, যাক বাজারটা ভালো, প্রচুর খাসি আমদানি হয়েছে এবং কেনা বেচা চলতেছে।
হ্যাঁ, আজকে বাজার ভালো,
প্রিয় দর্শক, এই হলো খাসির দামের সর্বশেষ আপডেট। তবে এই বাজার আমরা দেখলাম যে বড় খাসির তুলনায় ছোট এবং মাঝারি খাসিগুলা বেশি বেশি উঠছে এবং এইগুলাই আছে অ্যাভেলেবেল।
একটু দাম বেশি।
এই হলো সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।